গুড ইভিনিং এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দিন ও রাতের শুভ সন্ধিক্ষণে স্বর্ণালী সন্ধ্যার শুভেচ্ছা জ্ঞাপন করছি লাইভ অন এক্সক্লুসিভ খেলার প্রতিবেদন পেজ থেকে।
আলিমুল মন্ডল, আলিমুল মন্ডল,
আমি আজাহার। এই মুহূর্তে আজকের অবস্থান দক্ষিণ চব্বিশ পরগনা যুগদিয়াপাড়াতে।
আলিমুল মন্ডল,
বাংলা মিনি ফুটবল মানচিত্রে কিং কালাম ব্রিগেডের অন্যতম সেরা ডিফেন্ডার মিস্টার আজাহারের হোম গ্রাউন্ডে আড়াই লক্ষ টাকার ধামাকা নিয়ে আজকের দিনে লাইভ সম্প্রচার।
করিম মোল্লা, করিম মোল্লা,
এই মুহূর্তে যারা লাইভ সম্প্রচারে জয়েন্ট হয়েছেন, আমি অনুরোধ করছি লাইভ সম্প্রচার শেয়ার করার জন্য।
রিজাউল মোল্লা, রিজাউল মোল্লা,
ঐতিহাসিক মিনি ফুটবল উৎসব টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আয়োজনে আপাতত যুগদিয়া পিয়াদাপাড়া বন্ধু সংঘের ব্যবস্থাপনায় লক্ষাধিক টাকার মিনি ফুটবল টুর্নামেন্ট।
রিয়াজুল মোল্লা,
আজ প্রথম দিন, আজ প্রথম আটটি দল অংশগ্রহণ করছে। খেলা শুরু প্রাথমিক মুহূর্ত, খেলা শুরু প্রাক মুহূর্ত লাইভ সম্প্রচার দিলাম। এই মুহূর্তে যারা লাইভ সম্প্রচার দেখছেন, আমি অনুরোধ করছি লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করার জন্য।
বাবুলাল মোল্লা, বাবুলাল মোল্লা,
এটা হচ্ছে যে মাঠ, অত্যন্ত রঙিন মঞ্চ, রঙিন আঙিনায় প্রতি বছর তারা তুলে ধরে।
শাহাবুদ্দিন মোল্লা, শাহাবুদ্দিন মোল্লা,
মাঠের চারিদিকে গ্যালারি, মাঠের চারিদিকে গ্যালারি, যেগুলো বেলুন দেখতে পাচ্ছ ওর পিছনে ভিআইপি বক্সের চেয়ার পাতা গ্যালারি, মাঠের চারিদিকেই আছে, চারিদিকেই রয়েছে।
মীর কাসিম পিয়াদা,
একদিক থেকে শুরু করে আরেক রয়েছে।
মীর কাসিম পিয়াদা,
আপাতত মূল মঞ্চ থেকে সরাসরি লাইভ সম্প্রচার চলছে। আজকের দিনে ফার্স্ট ম্যাচ, আপাতত প্রথম দিন ফার্স্ট ডে আটটি দল অংশগ্রহণ করছে। আটটি দলে আপাতত মধ্যে খেলা অনুষ্ঠিত হবে, একটি দল ফাইনালিস্ট হবে।
রাহাতুল্লাহ মোল্লা, রাহাতুল্লাহ মোল্লা খোকো ভাই, তুমি একবার স্টেজে এসো, তুমি স্টেজে চলে এসো।
আমি আরো একবার বলছি, ঐতিহাসিক মিনি ফুটবল উৎসব টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আয়োজনে যুগদিয়াপাড়া
রাহাতুল্লাহ মোল্লা খোকো ভাই,
বন্ধু সংঘের ব্যবস্থাপনায় কিং কালাম ব্রিগেড, ওনার হাডিটা ডিফেন্ডার মিস্টার আজাহার, আজাহারের হোম গ্রাউন্ডে লোকাল হিরো আজাহার দা, ওর হোম গ্রাউন্ডে গোটা মাঠেই গোলাপ রঙিন আবিরের কারুকার্য করেছে।
বাবু সোনা, বাবুলাল মোল্লা, বাবুলাল মোল্লা, বাবুলাল মোল্লা,
মাঠের মধ্যেই চ্যাম্পিয়ন এবং রানার্স আপ ট্রফি রাখা আছে।
আনিসুর মোল্লা,
এই মুহূর্তে যারা লাইভ সম্প্রচার দেখছেন, আমি অনুরোধ করছি লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করার জন্য। অল্প সময় পর খেলাটি অনুষ্ঠিত হবে, সরাসরি মূল মঞ্চ থেকে লাইভ সম্প্রচার দিলাম। এটা আপাতত যুগদিয়া পাড়া যুগদিয়া পিয়াদাপাড়া বন্ধু সংঘের ব্যবস্থাপনায় নান্দনিক মিনি ফুটবল টুর্নামেন্ট।
নাসির সর্দার, নাসির সর্দার,
এটা আপাতত মূল মঞ্চ, মূল মঞ্চ থেকে সরাসরি লাইভ সম্প্রসারিত হচ্ছে এই মুহূর্তে। আগামীতে লাইভের যে মঞ্চটা করা হয়েছে ওখান থেকে হবে দারুণ গ্রাউন্ড, ফাইভ সাইডের আদর্শ মাঠ, দারুণ খেলা হবে, অসাধারণ খেলা হবে, লাভলি খেলা হবে।
সাজ্জু মামু, সাজ্জু মামু,
এই মুহূর্তে যারা লাইভ সম্প্রচার দেখছেন, আমি অনুরোধ করছি নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দিন।
তোমার আইডি কার্ড নিয়ে যাও।
কোন কোন ব্রিগেড আছে আমরা ফিক্সারটা পোস্ট করেছি, আপনারা নিচে দেখতে পারেন। এরপরেও আমরা আপনাদের বলে দেবো একটু পর লাইভ সম্প্রচারে এসে।
সাজ্জু মামু,
এই মুহূর্তে যারা লাইভ সম্প্রচার দেখছেন, আজকের দিনে সরাসরি আজকের অবস্থান দক্ষিণ চব্বিশ পরগনা ঐতিহাসিক মিনি ফুটবল উৎসব টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আয়োজনে যুগদিয়া পিয়াদাপাড়া বন্ধু সংঘের ব্যবস্থাপনায় লোকাল হিরো আজাহার, কিং কালাম ব্রিগেডের ডিফেন্ডার আজাহারের হোম গ্রাউন্ডে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
রিয়াজুল পিয়াদা মিন্টু, রিয়াজুল পিয়াদা মিন্টু,
ফাইভ সাইডের মাঠ, জাপানি আলোক, আপাতত রঙিন আলোকের বাহারে সজ্জায় সাজিয়ে তুলেছে তাদের মাঠ।
শাহাদাত পিয়াদা, শাহাদাত পিয়াদা,
শুরু হবে লড়াই। ফাইভ সাইডের আদর্শ মাঠ, পুরো স্টেডিয়ামের মতো, অত্যন্ত ছোটোর উপরে দারুণ সাইজের মাঠ।
সাহিল মোল্লা, সাহিল মোল্লা,
এই মুহূর্তে এটা লাইভ সম্প্রচার দেখছেন, আমি অনুরোধ করছি নিজেদের ফেসবুক প্রোফাইল একটু করে শেয়ার করার জন্য।
সাহিল মোল্লা,
যুগদিয়া পিয়াদাপাড়ার ব্যবস্থাপনায়, পিয়াদাপাড়া বন্ধু সংঘের ব্যবস্থাপনায় আপাতত অনুষ্ঠিত হচ্ছে ষোলো দলীয় নান্দনিক মিনি ফুটবল টুর্নামেন্ট। আমি একটু দেখাচ্ছি মাঠ আপনাদের, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। এটা আপাতত মাঠ, প্রতিটা মাঠ ঠিক আছে। একটা সেন্টার সার্কেলের মাঠ, গোটা মাঠেই আবিরের কাজ করা হয়েছে, গোলাপ তৈরি করা হয়েছে গোটা মাঠে, লাল গোলাপ, লাল গোলাপের বাগিচায় বরণ হয়ে যাবে আজ ফার্স্ট ম্যাচে বিভিন্ন খেলোয়াড়। মাঠের মধ্যে ট্রফির ছবি, Jugdiapara G P cup twenty twenty five, G P cup twenty twenty five, এটা champion trophy, এটা runners up trophy, একদিকে চ্যাম্পিয়ন trophy, একদিকে runners up trophy.
Mustakin Piyada, Mustakin Piyada,
Centre circle, দারুণ মাঠ, অসাধারণ মাঠ, ফাইভ সাইডের আদর্শ মাঠে খেলাটি আজ অনুষ্ঠিত হবে। মাঠের চারিদিকে একটা প্রবেশদ্বার করা হয়েছে, মাঠের চারিদিকে জাল দিয়ে ঘেরা, দর্শকরা আপাতত এই বার থেকে খেলাটি দেখবে,
Inja Molla, Inja Molla,
বার থেকে খেলাগুলো দেখবে, উপভোগ করবে। গোটা মাঠের চারিদিকেই আপাতত ই করা রয়েছে, নেট দিয়ে ঘেরা রয়েছে। এটা প্রবেশদ্বার, আমি মাঠটা পুরো দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে ভিআইপি বক্স, অর্থাৎ গ্যালারি করা হয়েছে পুরো মাঠে, gallery করা হয়েছে পুরো মাঠে।
Iyad Ali Molla, Iyad Ali Molla, Azhar Piyada তোমাকে ফোন করছে, তুমি ফোনটা তোলো।
এগুলো হচ্ছে দর্শক। আপাতত গোটা মাঠেই, মাঠের চারিদিকেই আপাতত নেট দিয়ে সংযোজন করা হয়েছে, দারুণ। আপাতত এটা ভিআইপি বক্স, চারিদিকে মাঠের চারিদিকেই ভিআইপি বক্স। চব্বিশের সব, হ্যাঁ চব্বিশের সত্যি কথা বলতে দক্ষিণ চব্বিশ পরগনার একটি সেরা মাঠের মধ্যে অন্যতম একটি মাঠ আজাহারের মাঠ। লোকাল হিরো কিং কালাম ব্রিগেডের আজাহার স্টপার ব্যাক ডিফেন্ডার, ওর হোম গ্রাউন্ডে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। লোকাল হিরো আজাহার আজকের দিনে আজকে হোম গ্রাউন্ডে খেলবে আপাতত, এবং চারিদিকে দারুণ পরিবেশ, দারুণ অসাধারণ পরিবেশ।
মহিদুল পিয়াদা, মহিদুল পিয়াদা, আকিল মিতে,
এটা হচ্ছে সাদ্দাম the time man, উনিও লাইভ সম্প্রচার করছে।
Akil Mite,
সাদ্দাম the time man আপাতত মাঠে এসে উপস্থিত হয়েছে। আমি অনুরোধ করছি লাইভ সম্প্রচার শেয়ার করার জন্য।
মহিদুল পিয়াদা,
এগুলো হচ্ছে ভিআইপি বক্স, মাঠের চারিদিকে ভিআইপি বক্স, দারুণ দারুণ পরিবেশ। দক্ষিণ চব্বিশ পরগনা সেরা মাঠগুলোর মধ্যে একজন, একটি অন্যতম সেরা মাঠ।
মহিদুল পিয়াদা,
লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক প্রোফাইলে। ভালো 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 লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক প্রোফাইলে।
আলিমুল পিয়াদা,
কালাম কালাম ব্রিগেড দ্বিতীয় ম্যাচ, টুর্নামেন্টের ঐতিহাসিক রুদ্ধশ্বাস ম্যাচ হবে।
আলিমুল পিয়াদা,
একদিকে কিং কালাম ব্রিগেড, অপরদিকে সাউথ স্টার, সাউথ স্টার বনাম কালাম ব্রিগেড দ্বিতীয় ম্যাচ।
আলিমুল পিয়াদা,
আপাতত আমরা লাইভ সম্প্রচারটি করবো এখান থেকে, আপনারা সকলে উপভোগ করতে পারবেন। Thank you so much. আমরা লাইভ সম্প্রচার এখানে এন্ড করছি, পরবর্তীতে আবার লাইভ সম্প্রচার নিয়ে এসেছি।
হাসান মোল্লা, Hasan Molla,
সকল ভালো থাকুন। Thanks a lot, thanks a lot. আমরা লাইভ সম্প্রচার আবার নিয়ে এসেছি।
সোহেল মোল্লা, সোহেল মোল্লা,
এটা আপাতত মাঠ, এটা মূল মঞ্চ। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দিন। J P cup twenty twenty five আয়োজনে পিয়াদাপাড়া বন্ধু সংঘের ব্যবস্থাপনায় যুগদিয়াতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
Sajidul Molla, Sajidul Molla,
সাদিক কালাম ব্রিগেডের hard hitter stopper back mister আজাহারের home গ্রাউন্ডে খেলাটি অনুষ্ঠিত হবে।
Sajidul Molla, Misbahul Piyada, Misbahul Piyada,
খেলা শুরুর প্রাক মুহূর্ত, আগামী কুড়ি মিনিটের মধ্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে। মাঠের সাইডে এসে এই এলাকার একজন স্টার খেলোয়াড় আপাতত
Misbahul Piyada, সাব্বির পিয়াদা, সাব্বির পিয়াদা,
এটা কি কত নম্বর ম্যাচ দাদা?
সাব্বির পিয়াদা,
সেকেন্ড ম্যাচ সাদিক কালাম ব্রিগেড বনাম সাউথ স্টার। লড়াইটা শুরু হবে টুর্নামেন্টের। হ্যাঁ, সাউথ স্টারের ডিফেন্ডার মিস্টার বাবুলাল হারিটা ডিফেন্ডার, দীর্ঘদিন ইনজুরির জন্য মাঠের বাইরে ছিল। আজকে জেপি কাপ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে রঙ্গমঞ্চায় নিজেদের রাঙিয়ে নেবে আরো একবার এই মাঠে, প্রমাণ করবে উভয় দল।
মাফিজুর পিয়াদা, মাফিজুর পিয়াদা,
লড়াইটা শুরু হবে অল্প সময় পর।
মাফিজুর পিয়াদা।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much, thanks a lot. J P cup twenty twenty ফাইভের খেলা শুরু প্রাক মুহূর্তে এখানে লাইভ সম্প্রচার শেষ করছি। সরাসরি বরণ পর্ব লাইভ সম্প্রচার নিয়ে আসবো একটু পর। Thank you.